নমস্কার বন্ধুরা, ditir rannaghar with vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি গাঠি কচু আলুর দম। একদম অন্য রকম পদ্ধতিতে আর অসাধারণ স্বাদের এই রান্না কিন্তু যেমনি সহজ, খেতেও তেমনি সুস্বাদু। তো চলুন আজকের এই গাঠি কচু আলুর দমটা আমি কিভাবে বানালাম দেখে নিই। তো দেখুন বন্ধুরা, গাঠি কচুর দম করার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার প্রথমেই গাঠি কচু আর আলুটাকে সুন্দর করে ভেজে নেব। খুব সুন্দর করে আলু আর গাঠি কচুটাকে ভেজে নেব, যাতে গাঠি কচুর ভেতরে কোনো রকম কোনো নাল ভাব না থাকে। আলু আর গাঠি কচুটা একটু সময় ধরে ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে একটু হলুদ আর দেব লবণ। এখানে কিন্তু এই আলু আর গাঠি কচুর পরিমাণেই আমি লবণ হলুদটা ব্যবহার করলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে ভাজতে থাকবো। মোটামুটি ভাজাতে গাঠি কচুর নালটা নাল ভাবটা পুরো কেটে যাবে আর আলু আর গাঠি কচুটা প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে। এইভাবে ভেজে নিতে হবে। সব কিছু ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নেব। কড়াইতে যথেষ্ট তেল আছে, অলরেডি সব ভাজা, তাই আর তেল দেব না। ফোড়নে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু আস্ত জিরে। এবার দিয়ে দেব একটু পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে ভেঙে এর মধ্যে দিয়ে দেব। সুন্দর করে পেঁয়াজটাকে এবার একটু ভেজে নেব আগে। পেঁয়াজ সুন্দর ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আর আদা রসুনটা দেওয়ার পরে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। সুন্দর করে পেঁয়াজ রসুনটাকে, পেঁয়াজ আদা রসুন সব কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে। এইবার একে একে এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তো প্রথমেই দিচ্ছি জিরে গুঁড়ো, এইবার দিচ্ছি ধনে গুঁড়ো, এবার দেবো হলুদ, দিচ্ছি লঙ্কা গুঁড়ো, এটা কিন্তু ঝাল লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি তখন গাঠি কচু আর আলু ভাজার সময় কিছুটা লবণ ব্যবহার করেছি, তাই একটু বুঝেই দিলাম। মশলাগুলো যাতে পুড়ে না যায় দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু জল। এই পর্যায়েতেই আমি এর মধ্যে একটুখানি গরম মশলার গুঁড়োও দিয়ে দেব। খুব বেশি না, খুব অল্প পরিমাণে একটু দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এইবার তেল ছাড়া পর্যন্ত আবারও মশলাটাকে সুন্দর করে কষাতে থাকবো। দেখুন পুরো তেল ছেড়ে গেছে, মশলা সুন্দর কষিয়ে নিয়েছি। এইবার ভেজে রাখা আলু আর গাঠি কচু এর মধ্যে দিয়ে দেবো। গাঠি কচু আর আলুটাকে দেওয়ার পরে মোটামুটি তিন চার মিনিট সুন্দরভাবে সব কিছুর সাথে মশলা কষাবো। যত ভালোভাবে কষানো হবে তত এই রান্নার স্বাদ ভালো হবে। খুব ভালোভাবে সব কিছু কষিয়ে নিয়েছি, নিশ্চয়ই রং দেখেই বুঝতে পারছেন কষানোটা কত ভালো হয়েছে। এইবার দিয়ে দেবো জল। দিয়ে পাঁচ সাত মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দেব, তাতে করে সব কিছু সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, অনেকটাই জল শুকিয়ে গেছে আর সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে ওপর থেকে দিয়ে দেবো একটুখানি গরম মশলা গুঁড়ো। আমি আগেও একবার ব্যবহার করেছি, সুন্দর সিদ্ধ হয়ে গেছে সব কিছু। এইবার খুব সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দেব। তো গাঠি কচু আলুর দম আমার একদম রেডি। গরম ভাত বলুন, রুটি পরোটা বলুন, সব কিছুর সাথেই কিন্তু এইভাবে একবার গাঠি কচু আর আলুর দম বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়।
তো আজকের এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তো আজকের আমার এই গাঠি কচু আলুর দমটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আর প্লিজ এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।